আল্লাহর ফেরাসত্তা কি ডরাও, আল্লাহ খার ফাইন বান্দা খলর ফেরাসত্তা কি ডরাও, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, এরাই আল্লাহর নূর দ্বারা, আল্লাহর লাইট দ্বারা, মারিফতর লাইট দ্বারা তারা দেখে। বান্দায় যখন জিকির করে ফাজকুরুনি আযকুরুকুম, বান্দায় যখন জিকির করে আল্লাহ রব্বুল আলামিন কইন, বান্দা তুই যদি আমার দিকে দি আটিয়াস আমি দৌড়াইয়াই, তুই যদি এক হাতাস আমি দুই হাতাইমু, তুই যদি এক নল আস আমি পাঁচ নল তোর বাই the আইমু। মুসলমান আল্লাহর গোলাম যখন বান্দায় জিকির করে, আমি আপনার যখন বান্দায় আল্লাহর জিকির করিয়া আল্লাহ কইন তুই আমার যদি মসজিদের মধ্যে ইয়াদ করস আমি তোরে আরশের মধ্যে ইয়াদ করমু, তুই যদি মাদারিসের মধ্যে ইয়াদ করস আমি আপনার জান্নাতে মুআল্লার মধ্যে ইয়াদ করমু। মুসলমান আল্লাহর গোলাম তুই দুইজনের সামনে ইয়াদ করলে আমি হাজার জনের সামনে তোরে ইয়াদ করমু, তুই যদি ছোট্ট মজলিস আমার ইয়াদ করস আল্লাহরে আমি তোরে বড় মজলিসের মালাইকার সামনে তোর ইয়াদ করমু, তোর নামরে বুলন্দ করমু, তোর তারিফ করাইমু, প্রশংসা করাইমু। দুনিয়ার জমিনের মধ্যে ফেরেশতায়ে কেরামের মাধ্যমে এলান করাইয়া দিমু, যাও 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 ফেরেশতায়ে কেরামরা যাও দুনিয়ার মধ্যে এলান করিয়া দেও, কও আমি আল্লাহ রব্বুল আলামিনে ফলা বন্দারে বড় বালা পাইয়ার, ও উম্মতরা, গাছপালারা, পানিরা, জানোয়াররা সবে তোমরা এই বন্দারে বালা পাও। এই জন্য দুনিয়ার জমিনের মানুষরা তারে বালা পাওয়া শুরু করে দেন। এলা হয় না বিধর্মীরা বালা পাইন, বড় বড় বুজুর্গ লরে। পীর জুলফিকার সাহেব পাকিস্তানের তরিকায় নকশবন্দিয়ার, তরিকায় নকশবন্দিয়ার এখনো আছেন আল্লাহ তাবারক তাআলা ফজল করমে। তান আত দশ লক্ষ গায়র মুসলিম মানুষ মুসলমান আছেন, সুবহানাল্লাহ। তান মুরিদ লক্ষ লক্ষ মুরিদ, দশ নয় কয়েক বরঞ্চ কোটি মুরিদ হইলে কম হইতো না। বড় বড় উলামায়ে কেরাম বক্তর পীর যারা এরা তানা তো বয় দিয়েছেন। যখন তাই দেওবন্দ আসলে দুই হাজার এগারো না দশ, আবার পরে যখন এই নাম শুন তখন গাছে ফাতায় আল্লাহ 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 করতে আসে, মাসে দেখতে পাইছেন আল্লাহ আল্লাহ করতে। এটাও দুই হাজার দশের ঘটনা করিয়া এত আল্লাহ আল্লাহ করে, এত আল্লাহ আল্লাহ, এত বড় পীর নকশবন্দিয়া যেন লক্ষ লক্ষ উলামায়ে কেরাম খালি মুরিদ, আর তান মজাজ মনে হয় লক্ষ লক্ষ খালি তান হাত থেকে ফিরা কি পাইছেন, আরো লক্ষ লক্ষ ফির হল আছে। আমরা হিন্দুস্তান বেদা হাজার হাজার উলামায়ে কেরাম আল্লাহর ইজাজত দিচ্ছেন। তাই বাংলাদেশ তো আর আছেও, পৃথিবীর কোনো দেশ নেই যে দেশের মধ্যে তাই গেছেন না আর মুরিদ বানাইছেন না। এত আল্লাহ বরকত দিছেন। ইউটিউবে মারিয়া দেখবা পীর জুলফিকার নকশবন্দি, তান বয়ান শুনলে এত মজা লাগে, দিল নরম হয়ে যায়। বয়ান শুনলে মোবাইল এর আর শুনবা ইনশাআল্লাহ, ছোট ছোট ক্লিক থাকে বয়ান শুনবা, এত ভাল লাগে তান বয়ান শুনলে। এর লাগিয়া আমি তাজকিয়া নফসের আয়াত পড়ছি হিসাবে আমার আয়াতে টানিয়া নে। আব তাকওয়ার বেজান ঘটনা আছে, ঘটনা খোয়াত লাগলে সময় মানতো না। এখন সেটা তাজান মনে হয় হুজুর সাতটা দিবানি। আচ্ছা, তাকওয়া কারে কয় দুই একটা ঘটনা কইলে আমরা বুঝ পাইমু, বইবা না ইনশাআল্লাহ, ওটা ওটা তো করতা নাই। তাকওয়ার ঘটনা কইলে দুই একটা বোঝা যায় তাকওয়া কি বস্তু। খালি তাকওয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিলাম, রোজা রাখি নিলাম, ওইটা খালি শুধু এগুর নাম তাকওয়া নাই। সামান্য আল্লাহ রাস্তা দিলে এলাম, এগুর নাম খালি তাকওয়া নাই। তাকওয়া আপনি একটা ফিফরারে আপনি ফিফরার লাগে ব্যবহার করতে সময় তাকওয়া আছে, এক ফিফরারে তুই মারতে নাই। এটা ঘটনা হয় পীর হজরত মৌলানা মুফতি তকি উসমানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, পাকিস্তানের চিফ জাস্টিস, শেখুল ইসলাম, দুনিয়ার শেখ তান্নে বানাইছে। আস্তা পৃথিবীতে দুইবার যত দেশ আছে সব দেশে দুইবার করে গেছে। তাইন লিখিতরা তান পীর মৌলানা আব্দুল হাই রহমতুল্লাহ তাআলা, ডাক্তার ডাক্তার মৌলানা আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি হইতরা তাইন যখন মারা গেছে, মরার আগে একদিন তাইন লেখিতরা কিতাব লেখেন, অনেক কিতাব লেখছেন তাই। হঠাৎ করিয়া বাসর কলম দিয়ে আগর জমানাত লেখিতা একটা মাসি আইয়া খালি কলমের মধ্যে বই গেছে আর চুষি চুষি কলমের খালি খা। তখন তাই লেখা বাদ দিলেছে, তাই লেখা বাদ মনো আইছে ওখান বলে ওইতে পারে মাসিটা বড় পিপাসিত, এটা বড় পিপাসা লাগছে, পানি পান না, ও পানির আমার দুয়ার থেকে কলম থেকে কলমের আঘাত বইয়া কলমের খালি গুণ তার খা, চলো আমি তোরা লেখা বন্ধ করিলি না সামান্য সময়, হে খাইয়ে দাও কিনা। ওকে কত সময় চুষি চুষিয়া গেছে গিয়া, যাবার পরে তো গেছে কি পাস। তাইন কিতাবের মধ্যে লেখিতরা তান মূল ফজাতের মধ্যে যখন তাইন মারা গেছেন, মারা যাবার পরে তান এক মুরিদে খাবে দেখতরা যে আমারে আল্লাহ জন্নত দিছেন, তান মুরিদে খাবে দেখতরা কিতাব এখানে কিন্তু লেখছুন আবার মাসির ঘটনা আগু কোনো আবাদতের জরিয়া নাই, যত কত বড় ফির আসলাম দুই তাই তো উসমানী তান ঘর থেকে জন্ম নিছেন, মানে তান মুরিদ বনছেন, রোহানি সন্তান তান, তো কত বড় তাই না আসলাম বুঝুক দে তো উসমানী রে বিশ্বই ফলো করে, অল বিশ্বে ফলো করে। বর্তমানে ফিলিস্তিনের বিপক্ষে আপনার ইসরায়েলের বিপক্ষে জিহাদের ঘোষণা দিলে সর্বপ্রথম কোন পৃথিবীর জমিনও কোনো ওলামা তখন মুফতি তকি উসমানী সাহেব ইসরায়েলের বিপক্ষে জিহাদের ঘোষণা দিছেন। আল আকরাব ফাল আকরাব, পার্শ্ববর্তী দেশ যেটা আছে প্রথমে পার্শ্ববর্তী দেশ এরার উপরে জিহাদ ফরজ, এর বাদে এর বাদর দেশ, এর বাদর দেশ, ওটা করে করে পুরো পৃথিবীর উপরে জিহাদ ফরজ ঘোষণা দিছে। হোসেন যে যে আকৃতি পারো, আর না হইলে তোমার অর্থনৈতিক সাহায্য দিয়ে, আর না হইলে দোয়া দিয়ে বলে সাহায্য করো, তাই ফতোয়া দিছেন। হ্যাঁ, ও তান ফিরে লিখিতরা আমি মরার বাদে তান মুরিদে খাবে দেখছেন তোমারে আল্লাহ মাফ করে দিছেন না কিতা করছেন কি কর জরিয়া? তাইন কইরা আমার আল্লাহ আমার কোনো আবাদতের বদলাত আমারে মাফ করে দিছেন না, শুধুমাত্র যেই দিন তুমি খালি দি লেখাত আসলা আর এক মাসি ইয়ে বইসলো আর খালি চুষিসলো, তখন তুমি লেখা বন্ধ করে লিখলা আল্লাহর এক মখলুক এক মাসি ওগুর তুমি মহাব্বত করসলাই, ও ওগুর লাগি ও ওগুর মহাব্বত করার কারণে, ওগুরে সাহায্য করার কারণে, খালি খাবানির কারণে, ওগুর পিয়াস রে পিপাসিত করার কারণে, মিটানির কারণে আমি আল্লাহ তোমারে ও শুধুমাত্র ওগুর বিনিময়ে তোমার জান্নাত দান করলাম, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ও তার নাম তাকওয়া, তার নাম ফিরাকি, তার নাম জুদ, তার নাম ইসলাহ, তার নাম তাজকিয়া নফস। সপ্তাহ ও তার নাম কিটা? সব ফিরাকি, জুহুদ, তাকওয়া, মুত্তাকি, ওয়াইন ফরেজগার আইন বড়। আমরা তো মানুষের কথায় কথায় কষ্ট দিলাই, জানোয়ার তো দূরের কথা, পশু পাখি তো দূরের কথা, আলেম উলামার পর্যন্ত কষ্ট দিলে। ও হইল কি তাকওয়া ভাই, বুজুর্গ বুজুর্গ হল কি তাকওয়া। হযরত মাওলানা খলিল আহমদ সাজ্জাদ নুমানি সাহেব দামাত বরকাতুহুল আলিয়া বয়ানের মধ্যে একটা বয়ান খতরা, একটা ওয়াকিয়া বয়ান করেন। হযরত মাওলানা কাসিম নানতবী রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন দারুল উলুম দেওবন্দর প্রতিষ্ঠাতা তাইন ছিলা, যখন দারুল উলুম দেওবন্দে কুল্লা সর্বপ্রথম, তখন তান শাদী হয় একজন বাদশার মেয়ের লগে, একজন বাদশার মেয়ের লগে তান শাদী হইল। এই বাদশার মেয়ে তান এই মেয়ের বাবা বড় ধনী ছিল, দুই থেকে আড়াই লক্ষ টাকার সোনা দিলারে মুসলমান। তার শরীরের মধ্যে হার দিলা, নপুর দিলা, খান দিলা, খানফুল দিলা, আড়াই লক্ষ এই জমানার সময় কুর সোনা দিয়া দিলা। যখন তার শাদী হয় বাসর রাতে আইন ঘরের মধ্যে আবার পরে কাসিম নানতবী রহমতুল্লাহ হিতালা আলাইহি তান বিবিরে কইন, ও বিবি জান, তোমার যে সোনা আছে বিবি, আমারে তুমি হাদিয়া করিলাও। তান বিবিয়ে প্রথম রাত সব সোনারে হাদিয়া করিলাইলা। সুবহানাল্লাহ, হোক না উচ্চ সুরে। হাদিয়া করার পরে কাসিম নানতবী তখন কুর জমানার মধ্যে আপনার তুর্কির জমিনের মধ্যে মুনাফিক বাদশা ছিল কামাল আতাতুর্কি, নাম বুঝলানি কামাল আতাতুর্কি, ইতিহাস মারিয়া দেখবা গুগল। কামাল আতাতুর্কি মুনাফিক বাদশা ছিল, ইসলামিক ক্রান্তির থাকিয়া আপনার তুর্কির জমিন থাকিয়া খিলাফত উসমানিয়ারে উঠাইল। তুর্কির জমিনও উসমানী খিলাফত ছিল, ইসলামিক শাসন ছিল। এই কামাল আতাতুর্কিয়া সর্বপ্রথম প্রোপাগান্ডা উঠাইয়া তুর্কির জমিন থেকে খিলা ইসলামর নেহেজার তরিকারে উঠাইছে। এই কামাল আতাতুর্কির বিপক্ষে জিহাদ করলা তুর্কির মুজাহিদিন রায় কাসিম নানাতবী আড়াই লক্ষ টাকার সোনার রে তখন কুর জমানার আড়াই লক্ষ টাকার সোনারে তারা হাদিয়া ফাটাইয়া দিলা। তুর্কির জমিনের যারা মুজাহিদিন যারায় জিহাদ খতরা, আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ খতরা, কামাল আতাতুর্কি মুনাফিক বাদশাহের বিরুদ্ধে জিহাদ খতরা, এরার বিরুদ্ধে আপনার জিহাদ করার লাগিয়া মুসলমান মুজাহিদিন যারা এরারে আপনার আড়াই লক্ষ টাকার সোনারে ফাটাইয়া দিলে। সুবহানাল্লাহ। ওগুন দিয়া এরার খানি তলোয়ার জিরা লোয়া হইল, তালিম হাসিল করলা হেরায়, আর রইয়া কামাল আতাতুর্কির বিপক্ষে জিহাদ করলা। যখন তিন দিন ফুরা হয়, চার দিন ফুরা হয়, তখন তান বাপর বাড়ির মধ্যে নাইয়র যাইন। নাইয়র যাবার পরে আব্বাই যখন দেখেন ফুড়ির মধ্যে সোনা নাই, একটা কান ফুল নাই, আপনার খাসন নাই, আপনার গলার মধ্যে আপনার হার নাই, তখন তাই তো বাদশা নানি মনে মনে আইলো আমি তো বাদশা, আল্লাহ আমার দিছইন। মোল্লা বেটায় মনে হয় তান পরিবার চলেন না নিয়ে করছিলেইছেন, তাই আমি ফেলা দিলে। এবার এরা তো বড় দিলেলা আসলা, দুনিয়া চাইছেন না, তারা জন্নত বানাইতা জন্নত কিনতা, ওখান তারা আসা আসলো, আবার দিলে আরো আড়াই লাখ টাকা। সুবহানাল্লাহ।
আর আড়াই লক্ষ টাকার সোনা তান মেরে দান করলা, হাদিয়া করলা। আবার যখন নায়র আইন, আবার পরে আপনার কাসিম নানুতবি যখন সোনারে দেখেন, দেখার পরে কইলা, ও বিবি জান, ও বিবি জান, তুমি তোমার সোনারে আমারে হাদিয়া করিলাও। কত ভাগ্যবান বিবি ছিলা, দিনদার কত কাম দেখেন, তাকওয়া উগুর নাম। বিবিয়ে খোয়া মাত্র সব সোনা আবার খুলিয়া দিলা। সুবহানাল্লাহ। দেবার পরে কাসিম নানুতবি এই আড়াই লক্ষ টাকার সোনারে মুসলমান আল্লাহর গোলাম আল্লাহর রাস্তার মধ্যে বেচিয়া আপনার বাজারের মধ্যে বিক্রি করিয়া এই পয়সা দিয়া দারুল উলুম দেওবন্দর ইট লাগাইলা, বিল্ডিং বানাইলা, বুনিয়াদ লাগাইলা। আজকে যাও, পৃথিবীর কোনো গাঁও নাই, কোনো এলাকা নাই, কোনো দেশ নাই, কোনো কান্ট্রি নাই যে কান্ট্রির মধ্যে দারুল উলুম দেওবন্দর ফাজিল নাই, ওলামায়ে কেরাম নাই। আমিও দারুল উলুম দেওবন্দ আল্লাহ শুকুর আপনার দয়া ফজলে করমে পড়েছি, তিন চার বছর পড়েছি।
আমার এক ছেলে আল্লাহর দোকান পাঁচশো দুই নম্বরে সত্তর হাজার পুরস্কার হয়েছে।
সুবহানাল্লাহ। আমার মুরব্বী সাহেবর মাশাআল্লাহ শুকুর ফানি হয়েছে, তান ছেলে কইতরা সত্তর হাজার টাকা পুরস্কার পাইছেন। দারুল উলুম দেওবন্দ গেলে দিল খুশি যায়, বোঝা যায় এক জন্নত, দুনিয়ার এক জন্নত, মক্কা মদিনার বাদে মনে শান্তির জায়গা নয় দারুল উলুম দেওবন্দ লাগে। তো ও কোন পয়সা দিয়ে কুরবানি দি বুঝছেন নি? পয়সা লাগিয়া দেওবন্দর ইট লাগছে, বনছে, দিওয়ার বনছে, বিল্ডিং বনছে। এখলাস দেখুন, এখলাস, লিল্লাহিয়ত, জুহুদ, তাকওয়া, ওটার নাম ফরজগারি। ও এরা আসলা দিনদার। আমরা তো মাল ভাইয়ার আল্লাহর রাস্তা দিতে আমরা ডর লাগে, ইয়া আল্লাহ দুদিন নিয়ে আমার কমি যায়, আমার বিল্ডিং কমি যায়, গাড়ি কমি যায়, সামান জমিন কমি যায়। ওই লোক জান্নাত বহুত কঠিন, এরা জান্নাত ফাইদা না আমরা হইতাম। শুনছেন ভাই মুসলমান, আর একটা ঘটনা বয়ান করি। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি বিশ্বয়ে যারে জানে, যেটাই আপনার তিন দিনের তবলিগের মধ্যে সময় লাগান, চল্লিশ দিন লাগান, চার মাস লাগান মুসলমান, যেটারে চলতা ফিরতা মাদ্রাসা হওয়া হয়। এই চলতা ফিরতার মাদ্রাসার বাণীকে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি। বয়ান করতাম দশ মিনিট, যে দশ মিনিট করে আমি শেষ করলাম। আচ্ছা দশ মিনিট। এই ইলিয়াস সাহেবের ঘটনা হয়ে শেষ করলাম। ইলিয়াস সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন আপনার দারুল উলুম দেওবন্দ থেকে পড়েলা, ফাঁস হওয়ার পরে তখন মক্কার মধ্যে গেলা, মদিনার মধ্যে গেলা, গিয়া এতেকাফ করলা, চল্লিশ দিন রইলা। নবীজিরে খাবার মাধ্যমে দেখলা রে মুসলমান, দেখিয়া নবীর লগে পরামর্শ করলা। খাবার মাধ্যমে আমার নবী কইলা তুমি যাও, তিন দিন গাইট লইয়া তিন দিন মসজিদে মসজিদে যাইও, চল্লিশ দিন যাইও, চারি মাস যাইও, চিল্লা লাগাইও, বছর লাগাইও, তুমি যাও। তখন ইলিয়াস সাহেব চাইলা মক্কার জমিনের মধ্যে রইতা। আল্লাহর নবী কইন না না না, খাবার মধ্যে কইন যাও তুমি ভারতবর্ষের জমিনের মধ্যে নিজামুদ্দিন মরকজের মধ্যে মরকজ বানাও, বানাইয়া অন্তাকি দিলর আলোরে আপনার ফেলাও। অন্তাকে শুরু করলাম হরিয়া আপনার তান সত্তর একর জমিন ছিল রে মুসলমান। একদিন নিজামুদ্দিন মরকজের মধ্যে তবলিগ জামাত আইলা রমজানের মাস, কোনো খানি নাই, সেহরি নাই, ইফতার নাই, সেহরিও নাই, ইফতারও নাই। তবলিগ জামাতের মানুষ গেলা, যাবার পরে তখন আপনার ইফতারের যখন সময় হয় তখন কোনো খানা নাই। দস্তারখানার মধ্যে এমন এক গাছ, যে গাছের আপনার ফলটা ছাগলে খাইন, গরুয়ে খাইন, ও ফল আপনার আপনার ফাড়িয়া ও ফল দস্তরখানার মধ্যে লাগাইলা, আর গ্লাসের মধ্যে পানি দিলা, এরা দিয়ে ইফতার করলা। ছাগলের ফল দিয়া গরুর ফল দিয়া ইফতার করলা, পানি খাইলা। যখন সেহরির সময় হয় তখন আপনার আবার কোনো আপনার খানি নাই, ইন্তজার করলা, কেউ খানিয়া নিয়ে দিলা না। তান জমিন এক একর দুই একর খনিয়া সত্তর একর জমিন আল্লাহর রাস্তার লাগিয়া বেচিলা। সত্তর একর জমিন আল্লাহর রাস্তাত কুরবানি করছেন, তান জাতির লাগিয়ে নাই, মানুষের খাবাইলা। জায়গায় জায়গায় গেলা জমিন বেচন, খাবাইন, খানকা বানাইন, খাবাইন, আল্লাহ আল্লাহ করাইন, মানুষদের জমা তুলিয়ে দেয়। এইরকম যখন গেল, একদিন গেল, দুই দিন গেল, দুই দিন গেল, কোনো ব্যবস্থা নাই। দুই নম্বর দিন তান বিবিয়ে আনিয়া একটা কুতিবা করিয়া দিলা, একটা ছোট্ট ব্যাগ কাপড় দিলা, যেই ব্যাগের মধ্যে সামান্য সোনা আছে, তান মোহরের আপনার সোনা, তান মোহর রাখা, মোহরের পয়সা রাখলা, সোনার পয়সা ওগুন দি তাই জানোই আমি যে রেইশালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, হইতে পারে আমার সব শেষই দিতে পারে, গরো কোনো সামান নাই, কোনো পয়সা নাই, জমিন নাই বেচার, সব শেষ, শুধুমাত্র এক কুতি রইছে। ও কইলা তান বিবিয়ে কুতি নিয়া বাহরিয়া দিলা রে মুসলমান, দিয়া কইলা ও ইলিয়াস যাও তুমি নেও, তুমি আমার মায়ার স্বামী, এই কুতির সোনা আছে সব বেচিয়া আল্লাহর রাস্তার মধ্যে লাগাও, আল্লাহর মেহমানের তলে খরচ করো, তালেবে ইলমের তলে খরচ করো। এত গুরুত্ব নবীর ওয়ারিসিন হলর দিলা, আগুন বেচিলা, বেচিয়া ইফতার করাইলা, সেহরি করাইলা, আগুনও শেষ, আগুনও শেষ, কয়েকদিন গেল। ও হইল কি নাম জুদ, ওগুর নাম তাকওয়া, ওগুর নাম ফরেজগারি, ওগুর নাম দিনদারি, ওগুর নাম ইমানদারি, ওগুর নাম মুসলমানি। এটা ছাড়া আর মুসলমানি আর কিতা হইতে পারে? এর থেকে মুত্তাকি আর ফরেজগার আর সে বনতে পারে।